নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে 2024 সালে মোক্ষদা একাদশী তিথিটি কখন শুরু হচ্ছে এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথাটি হচ্ছে একাদশী তিথির শুরুতে উপবাস পালন করা কি উচিত না অনুচিত, এই সম্পর্কে কিছু তথ্য আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, মাঘ গ্রীষ্ম মাসে শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়, কারণ এই দিনে শ্রীকৃষ্ণ মহাভারতে যুদ্ধের সময় অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। এইবার এই একাদশী 11 ডিসেম্বর 2024 বুধবার পড়েছে। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার জন্য মোক্ষদা একাদশী দিনে উপবাসও করা অত্যন্ত পুণ্যময় হয়। তাই 2024 সালে এই একাদশী তিথি কখন পড়েছে এইবার আমরা জানব। মোক্ষদা একাদশী তিথির সূচনা হবে 11 ডিসেম্বর 2024 সকাল 3:42 এবং শেষ হবে 12 ডিসেম্বর 2024 মধ্যরাত 1টা 9 মিনিটে। ব্রত পালন অর্থাৎ ব্রত ভাঙার সময় 12ই ডিসেম্বর সকাল 7টা 5 মিনিট থেকে সকাল 9টা 9 মিনিট পর্যন্ত। এরপর বন্ধুরা আমরা জানব যে একাদশী তিথি শুরু হলে কি উপবাস করা শুরু করতে হবে না পরের দিন শুরু করতে হবে। বন্ধুরা, একাদশী উপবাসের জন্য তিথি শুরুর সময় প্রয়োজন নেই। একাদশী উপবাস সর্বদা সূর্যোদয়ের সময় শুরু হয় এবং পরের দিন সূর্যোদয়ের পর শেষ হয়। একাদশী তিথির উপবাস সাধারণত সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টা পালন করা হয়। তবে যারা একাদশীর উপবাস করেন তাদের সন্ধ্যের আগে থেকেই শস্য খাওয়া উচিত নয়, যাতে পরের দিন সূর্যোদয়ের সময় উপবাস শুরু করার সময় পেটে শস্যের দানা অবশিষ্ট না থাকে। এইভাবেই একাদশী তিথি পালন করতে হয়। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।